গাছ জল শোষণ করে, মানে গাছ তার নিজের যে জল দরকার সেটা নেয় কিসের সাহায্যে?
ক্লু দাও। এটার ক্লু।
পাতা, শিকড়, ডাল। বলো।
পাতা, শিকড়, ডাল।
ছাল।
পাতা, শিকড়, ডাল, ছাল। শিকড়।
Very good. ভারতের জাতীয় পতাকায় যে তিনটি রং আছে সেই তিনটিতে সাদা কিসের প্রতীক?
শান্তির প্রতীক। আমাদের বইয়ে আছে।
গুড, GOOD শব্দটি কোন parts of speech?
Option.
Noun, pronoun,
আমি জানি, আমি জানি, আমি জানি, পারবো।
আমি জানি।
adjective, verb.
Noun.
Next.
বলতে কি ওরা যে বলবে তার নাম্বার কাটা দেবে বললে না?
নাউন। প্রোনাউন।
টক ফল কোন? Very good.
হ্যাঁ,
টক ফল কোনটি?
ওরে বাবা, এত সহজ কথা বলতে
অপশন বলি। এই আসতে। আপেল, পেঁপে, আম, তেঁতুল।
তেঁতুল।
Very good. ত্রিভুজের কটি বাহু?
তিনটে।
পাঁচের সঙ্গে 7 গুণ করলে কত হয়?
পাঁচের সাথে 5 সাথে 35।
5।
কি বললে?
বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি?
বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র বাহু গুণ বাহু। আজকে সকালে
দুপুর দুটোর ঘড়িতে দুটোর পর AM না PM হবে?
হ্যাঁ, বুঝতে সবার চেয়ে বেশি।
এম না পিএম? পিএম।
ভগৎ সিং ছিলেন একজন খেলোয়াড়, স্বাধীনতা সংগ্রামী, রাষ্ট্রপতি না পুলিশ কর্তা?
খেলোয়াড়।
না পারলে
সূর্য কোন দিকে অস্ত যায়?
ওই প্রশ্নটার উত্তর ক্লু দাও।
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
কোন দিকে?
উত্তর।
গাছের প্রাণ আছে প্রথম কে বলেছিল?
কে বলেছিল? হবে না।
অরুণ মিত্র।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ।
রসগোল্লার আকৃতি কেমন?
গোল।
Very good. কোন পাখি কথা বলতে পারে? ময়না, কোকিল, নীলকণ্ঠ, শালিক।
ওরা কি বললে?
কোন পাখি
কথা বলতে পারে?
ও
ময়না, কোকিল,
নীলকণ্ঠ, শালিক।
নীলকণ্ঠ পাখি।
হয় না,
হ্যাঁ হ্যাঁ, আমি জানি। কোকিল।
হবে না।
কেন?
নেক্সট।
নীলকণ্ঠ।
রে প্রশ্নটা কি বললে?
কোন পাখি কথা বলতে পারে?
কোন পাখি কথা বলতে পারে? শালিক।
নেক্সট।
ময়না, কোকিল, শালিক।
নীলকণ্ঠ, শালিক।
ময়না, ময়না।
কোন ঋতুতে কোকিল পাখি ডাকে
হ্যাঁ,
বা কোকিলের আওয়াজ আমরা বেশি শুনতে পাই কোন ঋতুতে?
ও সবাই জানে।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, বসন্ত।
হ্যাঁ, মারবো।
শরৎ।
কোকিল পাখি কোন ঋতুতে ডাকে?
রাজ বলে দিচ্ছে। না, আমি বলিনি।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, বসন্ত।
আমি জানি।
আমি পারবো।
এ মা মনে বললে এখন
শরৎ। না পারলে আমি বলবো। হ্যাঁ, আমি বসন্ত।
আমাদের গাছেই দেখো।
খেজুরের রস পাওয়া যায় কোন ঋতুতে?
হ্যাঁ,
খেজুরের রস।
ও দেখ ক্লু দেবা সব কটা। হ্যাঁ,
গ্রীষ্ম, শরৎ, শীত, বর্ষা।
শরৎ।
বর্ষা।
বল গ্রীষ্ম।
এ আমার এখন হয়নি।
Eden garden cricket stadium কোথায় অবস্থিত?
হ্যাঁ, কলকাতায়।
ক্রিকেট খেলায় কটা ব্যাট লাগে?
লাগে কত?
দুটো, তিনটে, একটা, চারটে।
ও
দুটো।
Very good.
ঠিক।
ফুটবল খেলা যে পরিচালনা করে তাকে কি বলে?
ও।
রেফারি।